হে গাইস, আজ আমি এসছি একটা নতুন গেম নিয়ে তোমাদের সঙ্গে। আজকে আমি ভাবলাম একটু ইউনিক কিছু খেলা যাক। তো আজকে আমি ভেবেছি যে তোমাদের সঙ্গে ব্যঞ্জন বর্ণ দিয়ে কথা বলবো। হ্যাঁ, এবার বলবো ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ নিয়েই তো আমরা কথা বলি। হ্যাঁ, কিন্তু লাইন বাই লাইন তো দিয়ে আমরা কথা বলি না, তাই আমি ভাবলাম যে আজকে চলো এইভাবে একটা গেম খেলা যাক। তো আমি ব্যঞ্জন বর্ণ মানে ক থেকে হ পর্যন্ত, হ্যাঁ ক থেকে হ পর্যন্ত আমি তোমাদের সঙ্গে কথা বলবো। মানে ক কতে বলবো, খতে বলবো, গতে বলবো। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই হচ্ছে ক। তো ক দিয়ে আমি শুরু করছি। আমি প্রথমেই আমি ফার্স্টেই তোমাদেরকে বলবো ক, কোথায় গেলি? খ, খেলবি আয়। গ, গিয়েছিলাম তো। ঘ, ঘুরে এলি কেন? ও তো হয় না। চ, চল আবার। ছ, ছাড় তো। বর্গের জ, যাবি না? ঝ, ঝামেলা করতে আর ভালো লাগছে না। ইয় তো হয় না। ট, টেলিফোন করে দিই তাহলে চল। ঠ, ঠাট্টা করিস না তো। ড, ডেকে নিয়ে গেল তারপর এমন করছে। না, ড, ডাক না রে ওকে। ঢ, ঢ্যাঁটার মতো দাঁড়িয়ে আছে দেখ। মধ্যের ন মানে ন। না আমি পারছি না রে, সরি। তেল মারা আমার কাজ না। ত, থ, থাক তাহলে, আর ডাকতে লাগবে না। দ, দেরি হয়ে যাচ্ছে এবার চল। ধ, ধুত্তেরি বাবা ভাল লাগে না। দন্তের ন মানে ন, না চল এবার। তুই যা ধরেছিস। প, পালিয়ে যাচ্ছিস কোথায়, যাবি বললি যে। ফ, ফেলে দিয়ে আসি দাঁড়া এটা। ব, বলবি তো কি ফেলতে যাচ্ছিস। ভ, ভালো লাগছে না এটা আর খেতে। ম, মনে হয় তোর মন খারাপ। অন্ত্যেষ্ঠ জ। জানি না রে। রিয়ার সঙ্গে ঝগড়া হয়েছে? র। ল। লে ঠেলা বোঝ, আমি কি তোকে বলেছি? ব। বলতে হবে কেন, তোর মুখ দেখেই বোঝা যাচ্ছে। স। সবেতেই বাড়াবাড়ি তোর। হ। হা হা হা, হ্যাঁ, তাতে কি হয়েছে? তো এটা একটা ছোট্ট চেষ্টা ছিল। এই গেমটা খেলতে আমার দারুণ মজা লাগে। তোমরা চাইলে তোমার ফ্রেন্ড সার্কেলের সঙ্গে এই ধরনের গেম খেলতে পারো টাইম পাস করার জন্য। তো যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলো না। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching, tata.